হাদিসে আছে, আল্লাহ যার উপরে খুশি হয় তার বাসায় নাকি আত্মীয় পাঠায় দেয়। আত্মীয় আসলে কিন্তু ভালোই লাগে, তবে আত্মীয় আসার পরে যে কাজগুলো বেশি হয়ে যায় সেগুলো করতে কিন্তু অনেকই কষ্ট হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। আর এরকমই একটা দিন আমার বাসায় আত্মীয় আসছিল। আত্মীয় আসার পরে তারা যখন চলে গিয়েছে, তারপরে কিন্তু আমাকে অনেকই কষ্ট করতে হয়েছে, কারণ গ্রামের আত্মীয়রা না অনেকে বোঝে না যে বেসিন কীভাবে ব্যবহার করতে হয়, বাথরুম কীভাবে ব্যবহার করতে হয়, কোমোড কীভাবে ব্যবহার করতে হয়। তো এটা আসলে লজ্জার না, শেখার তো আসলে শেষ নাই, শেখার আসলে কোনো বয়সও হয় না। তবে সবচাইতে বেশি খারাপ লাগে যখন তারা কোনো কিছু জিজ্ঞাসা করে না তখন। যাই হোক, আমার আত্মীয় আসার পরে আমার বাসাটা একদম পুরোপুরি অগোছালো হয়ে গিয়েছিল। আর শুধু অগোছালো না, অনেকটা বেশি নোংরাও হয়ে গিয়েছিল। তো সেই কথাগুলো আর এখন শেয়ার না করি। তো বারান্দা দিয়ে না আমার সে আত্মীয় কফ ফেলছে, আর কফ বেশিরভাগ মানে ভিতরে ভিতরে পড়ছে, এই জন্য এগুলোকে একদম আমাকে পুরোপুরি গোসল করাতে হচ্ছিল। যদিও বা আমি বারান্দাটা পরিষ্কার করতামই, তো ভাবি নাই যে এখনই করব। অনেক বেশি কষ্ট হয়েছিল, আর রোজা থেকে এই কাজগুলো করতে কিন্তু অনেকই খারাপ লাগে। আমরা যতই বলি না কেন যে খারাপ লাগে না, কষ্ট হয় না, এটা কিন্তু মিথ্যে কথা হবে। তবে রোজা থেকে আমি মিথ্যে কথা বলতে চাই না। তারা যখন আসছিল আমি সত্যি অনেক খুশি হয়েছিলাম, কিন্তু এই কার্যকলাপগুলো দেখার পরে আমার অনেক খারাপ লেগেছিলো। আর আমি একটু মানে কি বলবো যে আমার কিন্তু ওডিসি আছে, ওসিডি আছে, যাই হোক ওসিডি আছে, তো আমি অনেক বেশি কষ্ট পাইছিলাম। আর সেদিন সারাটা দিন এত বেশি কাজ করছিলাম, কাজ করার পরে সন্ধ্যাবেলা যে আমি উঠবো সে উঠতে আমি পারতেছিলাম না, একটু ধাপ দিতে পারতেছিলাম না, অনেক কষ্ট হয়ে গেছিলো। তো সাহেব কিন্তু অনেক হেল্প করছে আমাকে, এইসব কাজে হেল্প করে নাই ঠিক আছে, তবে আমাকে একদম আমি মানে ইফতারের আগ পর্যন্ত আর উঠতে পারছিলাম না। তো ইফতারের অনেকটা আয়োজন সে করেছিল। বলতে গেলে সত্যি কথা আমার মেয়েও অনেক হেল্প করছিল আমাকে, সব কিছু আমাকে নিয়ে এসে দিচ্ছিলো এরকম আর কি। তো এই কাজগুলো কিন্তু আমি একাই করেছিলাম, কারণ সবাই রোজা আছে, তো আমি চাচ্ছিলাম না যে আমার খারাপ লাগতেছে তাদেরও লাগুক। আমি চাচ্ছিলাম যে আমি কাজগুলো করে ফেলি, তারপর একটু রেস্ট করতে পারবো। তো ওরাও যদি এসব দেখে বা শোনে তাহলে ওদের অনেক বেশি কষ্ট লাগবে, তাই তাদেরকে আর বলছিলাম না যে এর মধ্যে কফ টফ পড়েছিল। যাই হোক, যেটা হয় আল্লাহ যা করে তাই মঙ্গল। হয়তো বা আরও দু একদিন পরে আমি এগুলো পরিষ্কার করতাম, আত্মীয় আসার কারণে এখনই পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার করার পরে এত বেশি শান্তি লাগছিল, প্রত্যেকটা গাছকে আমি গোসল করাইছি, টবগুলোকে গোসল করাইছি, আর বেশ সুন্দর করে ক্লিন করছিলাম, অনেক ভালো লাগতেছিল। আসলে কাজ যত বেশি হোক না কেন, করার পরে যখন সেদিকে আমরা তাকাই তখন না অনেক বেশি এনার্জি কাজ করে, মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করে। যাই হোক, আমি কিন্তু ফুল দমে কাজগুলো করে ফেলেছি, সারাদিন আমি একটু রেস্ট করি নাই রোজা রেখে, অনেক কষ্ট হচ্ছিলো। আর আমি কিন্তু একটুতে মানে অনেক বেশি অসুস্থও ছিলাম। তো কেমন লাগতেছে আমার বারান্দাটা গোছানোর পরে অবশ্যই চাইলে আপনারা কমেন্টে জানাতে পারেন। আর আমার ভিডিওটির সঙ্গে থেকে থাকলে প্লিজ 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 ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিবেন।
এই প্রত্যেকটা গাছ কিন্তু আমার অনেক বেশি শখের, তো গাছগুলোকে আমি অনেক বেশি যত্ন করতে পারছিলাম না, কী করে করব, ব্যবসার কাজ, সংসারের কাজ, দুইটা বাচ্চা সামলিয়ে না ওইভাবে সময় করে উঠতে পারি না। তো আমার কিন্তু অনেক ভালো লাগে গার্ডেনিং করতে, আগের থেকেই করতাম। আর গার্ডেনিং সম্পর্কে না এত সুন্দর সুন্দর এক্সপেরিয়েন্স আছে, আপনাদের সঙ্গে অন্য কোনো দিন শেয়ার করব। ছোটোবেলাতে গার্ডেনিং করতে গিয়ে কীরকম করতাম। তো এইসব পরিষ্কার করার পর সত্যি অনেক ভালো লাগতেছিল। আর এখন যে এটা দেখাচ্ছি এটা হচ্ছে গলদা চিংড়ি। এটা আমার বোন আমার জন্য নিয়ে আসছে, শুধু আমার জন্য নিয়ে আসছে এমনটা না, আম্মুর জন্য নিয়ে আসছে। আমি জানতাম না যে ও গলদা চিংড়ি নিয়ে আসবে, কারণ আসলে আমার তো ভাই নাই, সেই দিক থেকে একটু খারাপ লাগা ছিল। তবে এখন যখন ভাইদের দেখি যে বোনদের খোঁজখবর রাখে না, বোনদের কি বাবা মায়েরও অনেকে খোঁজখবর রাখে না, তখন না আর এই কষ্টগুলো লাগে না। এখন মনে হয় যে 10টা ভাই বা একটা ভাই না থেকে একটা বোন থাকা অনেক বেশি ভালো, যে খোঁজ খবর রাখবে, খেয়াল রাখবে পছন্দের, মানে এই জিনিসগুলো না আসলে ভাইয়েরা সবাই করে না, তবে সবার কথা আমি বলতেছি না, অনেক ভাই আছে যারা অনেক বেশি ভালোবাসে বোনকে, একদম বৃদ্ধ হয়ে গেলেও ভালোবাসে। তো সেই ভাইগুলোর জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। আর যে ভাইগুলো না একদম বোনদের, মা, আত্মীয় স্বজনদের খোঁজখবর রাখে না, তাদের জন্য অনেক অনেক দোয়া। আল্লাহ তাদেরকে হেদায়েত দিক, বুদ্ধি দিক, ধৈর্য দিক, আর সব কিছু বোঝার ক্ষমতা দিক। তো যাই হোক, আমি কিন্তু জানতাম না আমার বাসায় আত্মীয় আসবে। সাহেবকে প্রতিদিনের মতো আজকেও জিজ্ঞাসা করেছিলাম যে আজকে কী রান্না করব। সে বলতেছিল যে খুব খেতে ইচ্ছে করছে গরুর মাংস দিয়ে সাদা চালের রুটি আর চালের আটার রুটি। তো আমি ভাবলাম আজকে সেটাই করি। তো শরীরটা যে অনেক বেশি ভালো ছিল এমনটা না, আমি একটু অসুস্থই সত্যি কথা বলতে। তারপরেও সাহেব যেহেতু খাইতে চাইছে, আর আমারও না অনেক পছন্দের একটা খাবার চালের আটার রুটি আর গরুর মাংস। এদিকে আবার মাহির জন্য ইও তৈরি করতেছিলাম, মাহির জন্য না, এখন কিন্তু আয়াতের জন্য নুডলসটা তৈরি করতেছিলাম। ভাবতেছিলাম যে মাহির জন্যও করি, ও অনেক বেশি পছন্দ করে, ইফতারে ওকে দিয়ে দেবো। কারণ আমার মনে হচ্ছিল কোথাও না কোথাও রুটিটা না আমি করে উঠতে পারবো না, মাংসটা হয়তো বা হয়ে যাবে। তো এখানে ফ্রিজে ডাল ছিল, ডালটাকেও বের করছি, একটু গরম করব। তো আমি যখন এগুলো বের করে রাখছি, রান্না বান্না করতেছি, মানে কাজ করতেছি, নুডলস রান্না করতেছি, এমন সময় আমার ফুপি চলে আসে মানে বেড়াতে। তো আমাকে কিন্তু ফোন করে আসে নাই, তো আসছে আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি খুশি হয়েছি। আর আমি না এটা মন থেকে বিশ্বাস করি। আর এই যে দেখতেছেন সিম ভাজিটা, এটা আমার শাশুড়ি মা পাঠিয়েছে আমার জন্য। আমি আবার সিম ভাজি এই মানে এগুলো অনেক বেশি পছন্দ করি। আমার বাসায় সবাই যেহেতু খায় না, তাই আমারও খাওয়া হয় না। তো আম্মু যখন রান্না করে তখন আবার পাঠিয়ে দেয় আমার পছন্দের খাবারগুলো। যাই হোক, এখানে গরু মাংসটা রান্না করে নিচ্ছি। ফুপ্পি কিন্তু আমাকে ফোন দিয়ে আসে নাই। তো যাই হোক, আমার অনেক ভালো লাগতেছিলো। আমার বাসায় যখন কেউ আত্মীয় আসে আমার অনেক ভালো লাগে, কারণ আমি মন থেকে বিশ্বাস করি যে আল্লাহ যার উপর খুশি হয় তার বাসায় আত্মীয় পাঠিয়ে দেয়। আর এই ভাবনা থেকে আমার অনেক ভালো লাগতেছিলো যে আল্লাহ যাক আলহামদুলিল্লাহ আমার উপর হয়তো অনেক বেশি খুশি। তো এই যে এখানে এগুলো আগের দিনের মাছটা, গুচি মাছ আমি ভুনা করছিলাম, তো সেগুলো ছিল, ভাবলাম এগুলোকে একটু গরম করে নেই, সবাই মিলে খেলে ফুরে যাবে। আর ভাবতেছিলাম কি রান্না করব, যেহেতু সময় কিন্তু অনেক কম, ওরা আসছিল মোটামুটি 5টার সময়। তারপরও আমি মাছটা বের করলাম। আসলে এখন না ফ্রিজের অনেক ভালো গুণ আছে, খারাপ গুণও আছে। তো এটা হচ্ছে ভালো গুণ, হঠাৎ করে কোনো মেহমান আসলে আমাদের আর তাড়াহুড়া করতে হয় না। তো ফ্রিজে রুই মাছ ছিল, সেগুলোকে বের করে নিয়েছি, একটু ভুনা করবো। শুধু গরুর মাংস আর ভাত তো আর দেওয়া যাবে না, গরুর মাংস ভাজি আর ভাত কি দেওয়া যায়? অনেক দিন পর আমার ফুপা ফুপি আসছে। আমার ফুপা মনে হয় এর আগে আসছে কিনা আমার মনে হচ্ছে না, আর আসলেও থাকে নাই, হয়তো দিন আসে দিন চলে গেছে। তো ফুফি আসছিল, ফুফিও রাতে থাকে নাই, দিন আসে দিন গিয়েছিল। তো এবারে ওনারা রোজার সময় আসছে, তো আমি ওনাদেরকে রাখলাম, আর ওনারা থাকার জন্য মোটামুটি আসছিল। আমি আসতে বলেছিলাম, তবে আজকে আসবে এটা আমি জানতাম না। যাই হোক, ওনারা যে এসেছে এটাতে আমার বাচ্চারা এত বেশি খুশি হয়েছিল। আমার ফুপা ফুপি আসলে অনেক বেশি কি বলবো যে মিশুক টাইপের, আমার বাচ্চাদের সঙ্গে চট করে মিশে গিয়েছিল। আর ফুপা তো একদম আমার বাচ্চাদের সঙ্গে সবসময় বসে বসে গল্প করতেছিল, আর ওরাও না ওদের সব কিছু দেখাচ্ছিল, যেমন ক্লে নিয়ে খেলা করতেছিল ফুপার সঙ্গে, তারপরে কালার পেন্সিল নিয়ে মাহি বাবু আবার সব কিছু দেখাচ্ছিল। আর আমি ফুপিকে বললাম যে আপনি যখন আসছেন আপনাকে কিন্তু বসে খাওয়াবো না, আমি কিন্তু আজকে রুটি করতামই, তো যেহেতু আপনারা আসছেন আজকে রুটিটা অবশ্যই করতেই হবে। তো ফুপি বলতেছে সমস্যা নেই, তুমি রান্নাবান্না করো আর আমাকে খামিরটা করে দাও, আমি রুটিটাকে বানাই দিই। আমি কিন্তু মনে মনে এটাই চাচ্ছিলাম, আর ফুপি না বললেও আমি বলতাম যে রুটিটা বানাতে, কারণ আমার তো একা হাতে এত কিছু করার সমস্যা। ছোটো মাছ একটা বের করছিলাম, সেটাকেও চচ্চড়ি করব। তো মোটামুটি ফুপি আমাকে অনেকটা হেল্প করছে। আসলে মায়ের জাত তো, আমরা মেয়েরা যেখানেই যাই না কেন আমরা সবার আগে রান্নাঘরেই ঢুকে যাই আর হাতে হাত লাগিয়ে কাজ করতে শুরু করে দিই, এটা আমাদের স্বভাব। তো এটাতে আমার অনেক ভালো লাগতেছিল। আর যেহেতু আমার শ্বশুরবাড়ির আত্মীয়রা আসলেও কিন্তু এরকম আমাকে হেল্প করে, তো আমার অনেক ভালো লাগে। আর আমিও একটু বেশ বলতে গেলে মিশুকে, তো চট করে মিশে যায়। আর ওরা আমার সঙ্গে গল্প করতে অনেক বেশি ভালোবাসে। আর যেহেতু গল্প করবে আর মেহমান আসলে তো রান্নাবান্না বেশি হয়ে যায়, তো আমি রান্নাঘরেই থাকি, ওরাও রান্নাঘরে চলে আসে, ওখানে আমার হাতে হাতে আমাকে হেল্প করে আর হচ্ছে যায় গল্প করে। যাই হোক, রান্নাটা কিন্তু হয়ে গেছে, ইফতারের টাইম হয়, আমরা ইফতার করছি এর ফাঁকে। আর তখন কিন্তু রুটিটা করছিলাম না, ইফতার করার পরে রুটিটা করলাম। আর সাহেব আসছিল, ইফতারের বাইরে করছে ও, আমাদেরকে সব কিছু ইফতারি কিনে দিয়ে গিয়েছিল। আমি সবাই মিলে ইফতার করার পরে সাহেব যখন আসছে বাসায়, ভাবলাম যে সাহেবকে একটু রুটি খেতে দেই, কারণ ও তো অনেক বেশি পছন্দ করে। তো এই যে তাড়াহুড়ো করে আমি রুটিটাকে সেঁকে সাহেবকে খেতে দিয়েছি। আমি দাঁড়ায় আছি এখানে, আমাকে না খাওয়ায় সাহেব কী করতেছে, বড় মেয়েকে ডেকে একদম বলতেছে যে আম্মু এখানে আসো, ওকে খাওয়াই দিচ্ছিলো। আমার অনেক আমি জেলাস হচ্ছিলাম, আবার আমি দেখাচ্ছিলাম বেশি করে যে আমি একটু রাগ রাগ করছি। তো সাহেবকে বলতেছিলাম কী ব্যাপার, আমি এখানে দাঁড়ায় আছি, তুমি কি আমাকে দেখতে পাও না নাকি, শুধু মেয়েদেরকেই খাওয়াচ্ছ? তো এটা নিয়ে মাহিবাবু অনেক খুশি হচ্ছিলো, কারণ বাচ্চাদের সামনে না এই ধরনের কথাগুলো বললে ওরা বুঝতে পারে যে বাবা মা মানে বাবা অথবা মা তাকে কত বেশি ভালোবাসে। কখনো কখনো না ভালোবাসা দেখাতেও হয়। তো মাহি অনেক খুশি হচ্ছিলো, বলতেছিল যে আম্মু আর তুমি জেলাস হচ্ছ আমাকে বাবা খাওয়াচ্ছে তাই? আমি বললাম হ্যাঁ, তা তো একটু হচ্ছি। <laughs> তো যাই হোক, সাহেব খেয়ে কিন্তু চলে গেছে মেয়েকে নিয়ে, মেয়ে তারাবি পড়তে গেছে। আর এখন ভাবতেছি যে আমরা খেতে শুরু করে দেবো। এখনও ফুপিদের ভাত খেতে দিই নাই, তো ওরা যেহেতু বাসায় নামাজ পড়ছে, তো আমরা নামাজ শেষে আমি খাবার টাবার সব এখানে সার্ভ করে নিলাম, সবাই মিলে খাবো। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই জানাবেন। আর যদি আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভালো লাগলে ছোট্ট বোন মনে করে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খাওয়া দাওয়াটা না দেখালাম না, কারণ সবাই তো আর ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, আর সবার সামনে না ক্যামেরাটা কেন জানি বের করতেও ইচ্ছে করে না। সামনে ঈদ চলে আসতেছে, শরীরটা অনেক বেশি খারাপ থাকার কারণে আমি ভিডিওটা একটু পরে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।